জয় মা তারা। Maa Tara astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে বৃশ্চিক রাশি মানুষদের কিছু মন্ত্রের দ্বারাই প্রতিকারের কথা, এবং এই মন্ত্র দ্বারা আপনারা জীবনে সার্বিকভাবে উন্নতি করুন, সেটাই আমি চাই ভগবানের কাছে, ঈশ্বরের কাছে এবং তারা মায়ের কাছে। বৃশ্চিক রাশি হলো রাশিচক্রের অভাগা রাশি, কারণ এই রাশি না আছে কোনো ভূত না ভবিষ্যৎ। যেখানে রাম সেখানেই কিন্তু এদের অযোধ্যা। কারণ এই কথাগুলো আমি কেন বললাম, তার কারণ হলো যে বৃশ্চিক রাশির মানুষদের উপর যে মানসিক যন্ত্রণা ও হতাশার মধ্য দিয়ে 2012 সাল থেকে 2024 সাল যে জুলাই মাস চলছে, এখনও পর্যন্ত যে কষ্ট এরা সহ্য করে চলেছে, সেটা হয়তো ভাষায় প্রকাশ করা যায় না। অন্য রাশির মানুষেরা হলে কতদিন হয়তো মরে ভূত হয়ে যেত বা শ্মশান হয়তো ঘাস গজিয়ে যেত, কিন্তু বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু সেটা হয়ে ওঠে না। কিছু কিছু বৃশ্চিক রাশির মানুষ হয়তো আর ভগবানের প্রতি ও নিজের প্রতি হয়তো বিশ্বাসটিও হারিয়ে ফেলেছে। এরা মনে মনে বলছে হয়তো দূর ভগবান বলে কিছু নেই, এত দুঃখ কষ্ট মধ্য দিয়ে ভগবানকে এত ডেকেছি, একবারও কি ভগবান আমার কথা শুনতে পাচ্ছে না, বা আমার যে এত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা বেড়ে চলেছে, এর কি কোনো নিরাময় নেই, এর কি কোনো উপায় নেই? এইসব কথাগুলো কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু ভাবছে। হয়তো তাই আজ এরা ভগবানকে হয়তো ডাকাডাকিও অনেক মানুষ হয়তো বন্ধ করে দিয়েছে। আর একটা কথাই ভাবছে যে কপালে যা আছে সেটাই হবে, বা কপালে যা আছে সেটাই হয়তো সকালে দেখা যাবে, এরকম কিন্তু ভাবছে। কিন্তু একটা কথাই আমি বলবো যে বৃশ্চিক রাশি হলো অন্যান্য রাশিগুলোর চেয়ে এক আলাদা রাশি। এরা হলো, এদের মধ্যে যে গুণ রয়েছে কোনো রাশির মধ্যে সে গুণ কিন্তু নেই। ভগবানের এরা প্রিয় লোক, ভগবানের এরা পার্ষদ। কেউ হয়তো মুনি, কেউ ঋষি, বা কেউ হয়তো শিবের অংশ, কেউ বা কোনো দেবীর অংশ নিয়ে এই পৃথিবীতে জন্ম নেয় এবং জন্ম জন্মান্তরে যে পাপ এরা করেছে সেটাই হয়তো এরা পৃথিবীতে ক্ষয় করতে আছে। তাই এদের কিন্তু কোনো প্রতিকার কাজে লাগে না। যতদিন বেঁচে থাকে অসহ্য পীড়া জ্বালা যন্ত্রণা এদেরকে কিন্তু ভোগ করতে হয়। কারণ বৃশ্চিক রাশির মানুষদের যদি সিম্বল আমরা দেখি, সেটি হলো কাকড়া বিছে। কাকড়া বিছের পেছনে যে হুলটি থাকে তাতে কিন্তু অধিক পরিমাণে বিষ থাকে। সেই হুল কিন্তু কোনো মানুষকে যদি এরা ফুটিয়ে দেয়, সেই জ্বালা যেমন মানুষকে সহ্য করতে হয়, সেরকম ওই বিষের জ্বালাও কিন্তু বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু সহ্য করতে হয়। তাই বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু প্রতিকার হয় না। এর কারণ এই কারণ, অন্য কিছু কারণ নেই।
আর অন্যান্য রাশির হয়তো বৃশ্চিক রাশির মানুষরা হয়তো একটা কথা মনে হচ্ছে যে ভগবানকে হয়তো অনেক ডেকে গেলাম, কিন্তু হয়তো আমরা হয়তো পাপি তাপি মানুষ হলে হয়তো ভগবান আমাদের কাছে দাঁড়াচ্ছে না। এটা কিন্তু ভুল। কারণ ভগবান তোমাদেরকে যে সাপোর্টটা করে অন্যান্য রাশিকে সেটা করে না। মৃত্যুর হাত থেকে পর্যন্ত তোমাদেরকে বাঁচিয়ে নিয়ে আসে, নতুন জীবন দেয়। বৃশ্চিক রাশি মানে হলো নতুন জীবন, পুরাতনকে ধ্বংস করে নতুন কিছু করার যে চেষ্টা, তারই নাম হলো বৃশ্চিক। বৃশ্চিক রাশি যে আমাদের যে পুরনো জীবন, সে অতীত, আমরা আগে যে ছিলাম সে অতীতকে নষ্ট করে দিয়েছে শনিদেব। এবং এখন আমাদের মনের মধ্যে মন মানসিকতা পুরো কিন্তু পুরো চেঞ্জ, নতুন বলে কিছু নেই। এটাই হলো বৃশ্চিক। তাই ভগবানকে ডাকা বন্ধ করা যাবে না। ভগবানকে যদি ডাকা তুমি বন্ধ করে দাও, আরও কিন্তু শনি রাহু কেতু যারা আছে আবার কিন্তু তোমাদেরকে চেপে ধরবে, যাই হয়ে যাক না কেন। আরে বাবা, একদিন তো মরতেই হবে, তা তো ভয় পাওয়ার কি আছে? চেষ্টা কিন্তু লড়াই তোমাকে দিকে চালিয়ে যেতে হবে। আর এইসবের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আর একটা কথা বলছে, বৃশ্চিক রাশি মানুষেরা দুঃখ পায় এই কারণে যে নিজের লোকরাই কিন্তু এদেরকে বেশি ধোকা দেয় বা ছেড়ে চলে যায়। এটাই হচ্ছে বেশি দুঃখজনক ঘটনা। এবং এদের হাত থেকে কিভাবে তোমরা মুক্তি পাবে এবং কোন মন্ত্র জপ করবে, জপ করার সময় বা কী, এবং জপ করার কী কী বিধি আছে। প্রথমে আমি যে কথাটা বলবো যে ভগবান শ্রীকৃষ্ণের যে আমাদের হরিনাম মহামন্ত্র আছে, সেই হরিনাম মহামন্ত্র কিন্তু নিত্য জপ করো। কারণ তোমরা যে গোলক বৃন্দাবন থেকে এসেছো ভগবান শ্রীকৃষ্ণকে কথা দিয়ে যে আমরা পৃথিবীতে যাচ্ছি, ভগবান তোমার পূজা পাঠ ভজন সাধন সবই করব, আমরা যেমন পাপ থেকে মুক্ত হয়ে তোমার চরণে আবার যেমন আমরা ফিরে আসতে পারি, এটাই কিন্তু প্রার্থনা করে এসেছ। কিন্তু আজকে তোমরা এই মোহ মায়ায় পড়ে তো টাকা পয়সা গাড়ি বাড়ি নারী অত্যাধিক যে মনের মধ্যে কামনা চিন্তা বাসনা, এই জন্য তোমরা কিন্তু সে রাস্তা ভুলে গেছো। তার জন্য ভগবান কিন্তু তোমাদেরকে সতর্ক করছে, তার জন্যে বাধাগুলো কিন্তু বেশি আসছে এখনও পর্যন্ত। ভগবান রামচন্দ্রকে যতদিন বনবাসে থাকতে হয়েছিল ততদিনে কিন্তু তোমাদেরকে এই বনবাসে থাকতে হবে 16 বছর। 2026 সালের পর কিন্তু তোমাদেরকে আবার নতুন জায়গায় ভগবান পৌঁছে দেবে। তোমাদের যে বাধা বিপত্তি সব কিন্তু সে দূর করে দেবে নিজের হাতে। এখনও কিন্তু 2 বছর তোমাদেরকে অপেক্ষা করতে হবে, কারণ ভগবান রামচন্দ্র হয়তো 14 বছর বনবাসে গিয়েছিল, কিন্তু তোমাদেরকে সেটা 16 বছর করতে হবে। শনি কোনো মানুষকে ধরলে কিন্তু তার ডবল পানিশমেন্ট পড়ে যায়। অনেক মানুষ হয়তো বলে যে সাড়ে সাতি মানে হচ্ছে 7.5 বছর, কিন্তু না, ভুল। সাড়ে সাতি মানে হচ্ছে 16 বছরের কেস।
16 বছর তোমার দীর্ঘ জীবন, সে 16 বছর ধরে তোমাকে শনি কিন্তু নাড়াচাড়া করবে। আর শনির পরীক্ষা মানে খুবই কঠিন, খুবই কড়া। শনির পরীক্ষায় তুমি যদি পাস করে যাও তুমি সবখানে পাস, আর শনির পরীক্ষায় যদি ফেল করে যাও তুমি সব জায়গায় ফেল। তাই বৃশ্চিক রাশি মানুষদের কিন্তু হেরে গেলে চলবে না, হতাশা হলে চলবে না। মহামন্ত্র হরিনাম আছে, অবশ্যই তোমরা জপ করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই জয় গৌরাঙ্গ মহাপ্রভু রাধাশ্যাম শ্রীহরি নিতাই গৌর হরি বল, জয় রাধে। এই মন্ত্র তোমরা নিত্য জপ করো সন্ধ্যার সময়। দেখো, আর সন্ধ্যার সময় কিন্তু এই মন্ত্র জপ করার আগে বলে দিচ্ছি, অনুলোম বিলোম কপালভাতি এবং ভ্রামরী প্রাণায়াম যে আছে পদ্মাসনে বসে কিন্তু নিত্য করবে 5 মিনিট কি 10 মিনিট হলেও। তারপর কিন্তু এই হরিনাম মহামন্ত্র জপ করো, অবশ্যই কিন্তু মন প্রাণ তোমাদের শীতল হয়ে যাবে ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছায়। জয় রাধে। আর দ্বিতীয় কথা হলো যে, দ্বিতীয় যে মন্ত্রটির কথা হলো সেটি হলো আমাদের রাবণ কর্তৃক যে শিব তাণ্ডব স্তোত্র রয়েছে, সেই স্তোত্র কিন্তু তোমরা নিত্য পাঠ করো, এতে কিন্তু অবশ্যই হবে। কারণ শনির গুরু হলো শিব, কিছু না কিছু ফল অবশ্যই তোমরা পাবে। এই স্তোত্র কিন্তু পাঠ অবশ্যই করতে হবে এবং সঠিকভাবে, কারণ মন্ত্র হলো এমন একটা জিনিস, ঠিকঠাক তুমি যদি জপ করো তোমাকে কিন্তু স্বর্গে পৌঁছে দেবে, আর ভুলভাল জপ করলে কিন্তু তোমাকে পাকে পুঁতে দেবে। মন্ত্র এমন একটা ডেঞ্জারাস জিনিস, তাই ঠিকঠাক কিন্তু মন্ত্র জপ করতে হবে। মন্ত্রের মধ্যে প্রচণ্ড শক্তি, প্রচণ্ড তেজ এবং ক্ষমতা রয়েছে। নামের মধ্যে নামি আছে, চোখে না যায় দেখা, আর ফলের ভিতর বৃক্ষ আছে, চোখে না যায় দেখা, নামের মধ্যে নামি আছে, হৃদয় পটে আঁকা। শ্রীকৃষ্ণের একটা বাণী আছে, বৈষ্ণবরা কিন্তু এটা বেশিরভাগ উচ্চারণ করে। এইগুলো অবশ্যই করো, অবশ্যই দেখো তোমাদের কাজ হবে। আর তৃতীয় কথা হলো যে আমাদের যে দক্ষিণা কালী আছে, দক্ষিণা কালীর যে বীজ মন্ত্র অবশ্যই তোমরা কিন্তু নিত্য জপ করো। ক্রিং ক্রিং ক্রিং, এই যে বীজ মন্ত্র অবশ্যই জপ করো, কাজ অবশ্যই ফল হবে। এই মন্ত্রগুলি করো তোমরা, দেখো তারপরে তোমাদের প্রতিকার কাজ হচ্ছে না হয় না, কিছু হলেও তোমরা কিন্তু শান্তিটা অন্তত পাবে। যে অশান্তি তোমরা ভোগ করছো দিন দিন, সে অশান্তি থেকে মুক্তি পাওয়ার জন্য আমি এই ভিডিওগুলো কিন্তু তৈরি করছি, কারণ আমারও বৃশ্চিক রাশি এবং মীন লগ্ন। আর শেষে যে কথাটা বলবো, বৃশ্চিক রাশি মানুষদের কিন্তু অবশ্যই কিন্তু ডাক্তার দেখানো প্রয়োজন, কারণ তোমাদের কিন্তু প্রেশার সবসময় লো থাকে, শরীর কিন্তু দুর্বল থাকে। অবশ্যই ডাক্তার দেখিয়ে কিন্তু ভিটামিন খাওয়ার চেষ্টা করো, তারপরে প্রাণায়াম করো, অবশ্যই ভালো থাকবে। দেখো তারপরে আমি তো আছি, প্রতিদিন অন্তত আমি বৃশ্চিক রাশির নিয়ে ভিডিও আমি একটা না একটা অবশ্যই আনবো।
একদিন না একদিন আমি বৃশ্চিক রাশির মানুষদের ঠিক প্রতিকার খুঁজে বের করবই, আমি এটাই চাই। আমি এ বলে এখানে ভিডিওটা শেষ করছি। জয় তারা।